সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আগামীকাল তেরো নভেম্বর, জানেন বাংলাদেশে তেরো নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং প্রহসনমূলক বিচারে শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা রায়ও হওয়ার কথা কালকে। আপনারা সকলে জানেন সে রায় কি ফলাফল আসতে পারে। স্বাভাবিকভাবেই সেখানে ফাঁসির রায় হবে শেখ হাসিনার, এটাই স্বাভাবিক, কারণ সেই আপনার প্রহসনমূলক বিচারে তাই হবে। যা হোক, শেখ হাসিনার সেখানে ফাঁসি হোক, শেখ হাসিনার যাবজ্জীবিত হোক বা খালাস পাক, সেটার আমাদের আলোচ্য বিষয় না। আমাদের আজকে আলোচ্য বিষয় হলো তেরো নভেম্বর বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, কি ভয়ানক ষড়যন্ত্র করা হচ্ছে, সেটাই আজকে ফাঁস করব। আপনার জানেন যে ইতিমধ্যে সরকার বেশ কয়েক লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করেছে এবং সেই সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে তার সাড়ে নয় হাজার প্রশিক্ষিত যে ক্যারাটে বাহিনী বা সেটাও কালকে নামাবে। যে ঘটনাটা ঘটবে সকলে ভাবছে যে হয়তোবা আগামীকালকে আওয়ামী লীগ মাঠে নামবে, ইউনূস সরকার মাঠ থেকে উঠে যাবে, ভয়ানক তাণ্ডব হবে, হয়তো কালকে দশ কুড়ি পঞ্চাশটা লাশও পড়তে পারে, এরকম হয়তোবা প্রায় সকলেরই একটা ধারণা আছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কাল তেমন কিছুই হবে না, হয়তোবা সর্বোচ্চ যেহেতু লাশের রাজনীতির মাধ্যমেই চব্বিশের তথাকথিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আপনার একটা সরকার, নির্বাচিত সরকার পতন হয়েছে, তো লাশ লাগবে, যে কোনো কিছুতে লাশ ছাড়া আসলে হয় না। তো আগামীকালকে হয়তো দু তিনটা লাশ পড়বে, তবে লাশ পড়া আমরা কারোই কাম্য নয়। যারা ক্ষমতা লিপ্সু তাদের লাশের দরকার, সেটা হাসিনা, খালেদা জিয়া, এনসিপি, জামাত যেই হোক না কেন, লাশ চাই, সকলেরই লাশ চাই, কারণ লাশ ছাড়া ক্ষমতায় টিকে থাকা যায় না। যা হোক, কালকে আওয়ামী লীগ আমার মনে হয় না মাঠে নামবে। সকলে ভাবছে যে এনসিপি বা ইউনিট চেয়ার বা বিএনপি এদের পিঠের চামড়া তুলে ফেলবে। তো আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ মাঠে যদি নামে তাহলে তাদের পিঠের চামড়া তুলে ফেলা হবে। আর মনে হয় না আওয়ামী লীগ মাঠে নামবে, হয়তোবা ঝটিকা মিছিল দু চারটা কোথাও বের হলে বের হতেও পারে, কারণ আওয়ামী লীগ তো এত কাঁচা রাজনীতিবিদ নয়। আমার মনে হয় না যে তারা কালকে মাঠে নামবে। তারা যদি মাঠে না নামে তারপরেও কালকে দু তিনটা লাশ ঝরবে। কেন ঝরবে? আপনারা জানেন যে ইউনূস সরকার ইতিমধ্যে আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে ব্যান করেছে। এখন এই গত দু তিন দিন যাবতীয় দেখতে পাচ্ছেন বিভিন্ন মার্কেট বা গ্রামীণ ট্রেড সেন্টার এবং বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, ককটেল পাওয়া যাচ্ছে। আবার সেই এনসিপির নেতাকর্মীরা সেগুলো আপনার সেটা ওই আপনার বালতিতে রেখে সেটাকে আবার নষ্ট করে দিচ্ছে সেই ককটেলগুলো। এটা হলো একটা জাস্ট জনগণকে আইওয়াশ করানোর জন্য যে দেখো আওয়ামী লীগ, তারপরে বাস পোড়ানো হচ্ছে, ময়মনসিংহে বাস পুড়িয়েছে, ঢাকা বাস পুড়িয়েছে, বিভিন্ন জায়গায় বাস পোড়ানো হচ্ছে, এগুলো আওয়ামী লীগ করেছে যেটা বলছে। আসলে এগুলো আওয়ামী লীগ কেউ করেনি, কারণ আওয়ামী লীগ এখন আছে ইঁদুরের গর্তে, সুতরাং সেখানে আওয়ামী লীগ এগুলো কিচ্ছু করেনি। যেটা আমার কাছে মনে হয় সেটা সরকারি দলই তারা করেছে, জামায়াতের A team, B team, X Y Z সব তারাই করেছে। কারণ মাঠটাকে গরম রাখতে হবে, ক্ষমতা রাখার জন্য চিরকাল তাদেরকে এই কাজটাই করতে হবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চান। এখন বিষয়টা হলো কালকে যে কাজটা হবে সেটা হলো এই জামাত বা ইউনূস সরকারেরই এ থেকে এক্স ওয়াই জেড বেশ কয়েকটা টিম মাঠে নামবে এবং দু চারটা টিম হয়তোবা আওয়ামী লীগ সেজে তারাও মাঠে নামতে পারে। যেটা আপনারা দেখছেন যে এই ইউনূসের জন্ম বা জামাত, নতুন জামাত বা শিবিরের জন্ম হয়েছে ছাত্রলীগের লুঙ্গির নিচে, যেটা আপনারা জানেন। তো এখন যে কাজটা করবে, আওয়ামী লীগ যেহেতু মাঠে নামবে না, ছাত্রলীগ মাঠে নামবে না, তাদেরকে তো মাঠে নামাতে হবে, বহির্বিশ্বকে দেখাতে হবে যে তারা কি তাণ্ডব করছে। তো আমার কাছে যেটা মনে হয় যে এই জামায়াতের যে এক্স ওয়াই জেড কিছু টিম আছে, সেই টিমগুলোকে আওয়ামী লীগ সাজিয়ে মাঠে নামানো হবে। বিশেষ করে বোকাশোকা যে সমস্ত মানে মানে তথাকথিত পা চাটা যে সমস্ত কর্মী আছে, যারা দু চার টাকা দিলে অথবা দুই একটা বিড়ি সিগারেট খাওয়ালেই তারা এই কাজগুলো করে, তারাই এগুলো করবে। এবং আমার কাছে মনে হচ্ছে যে কালকে আপনাদের কিছুই হবে না এবং কালকে কয়েকটা লাশ এনসিপির দরকার এবং সেই কাজটা তারা খুব সুন্দরভাবেই করবে, সেখানে আওয়ামী লীগ মাঠে নামবে না। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।